তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হও।
হ্যালো।
তো আজ তোমাদের কাদের ওখানে বৃষ্টি হয়েছে?
ও আমার একটা ছাড়ে দিলাম, আমাকে একটা ছাড়ে দিলাম, আমার কথাই দিল দেখছো? ও আমারটা দেখছো?
সবাই কেমন আছো?
একটা ছাড়ে দাও।
তাড়াতাড়ি আসো সবাই। তো তোমাদের ওখানে কি আজ বৃষ্টি হয়েছে?
হ্যাঁ,
তাড়াতাড়ি আসো সবাই। যারা যারা আসবে একটা করে লাইক করে দিয়ে যাবে। যারা বুঝতে পারছো না যে লাইক কিভাবে করবে, তো স্ক্রিনটাকে একটু টাচ করে একটু ধরে রাখবে, দেখবে লাইক অপশান চলে আসবে, লাইক অপশান চলে আসবে। তো একটা লাইক করে দিও। পরে করবো। তাড়াতাড়ি আসো সবাই। সবাই এলে গল্প করতে ভালো লাগে। সবাই এসে একটা করে লাইক করে দিয়ে যাও। তাড়াতাড়ি আসো।
ভাবি।
আমার বন্ধুরা সবাই কোথায় গেলে?
তাদের বলা হয় প্যারাডুনাল প্যারাডু
কৃষ্ণ দাস নন্দী,
সাধারণত দেখতে বন্ধুরা বিমান থেকে লাফিয়ে নামে এক ধরনের ছোট বোমার মতো হাত দিয়ে বা সাইকেল দিয়ে ছোড়া হয়।
পল্টু দাস নন্দী, পাও। তো সবাই যারা আসবে একটা করে লাইক করে দিয়ে যাবে।
তুমি আইসা তো অঙ্ক হয়েছে।
পিটু দাস নন্দী, কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো? ভালো আছো, ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে একটু সাপোর্ট করো।
তো একটা লাইক করে দিয়ে যেও। যারা বুঝতে পারছো না যে লাইক কিভাবে করবে, তো স্ক্রিন টাচে একটু টাচ করবে, টাচ করলেই দেখবে লাইক অপশন চলে আসবে। তো তোমাদের রাতে রান্না হয়ে গেছে? আমার মেয়ে বন্ধুদের বলছি তোমাদের রান্না হয়েছে কিনা, আর ছেলের বন্ধুদের বলছি তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা। তো আমার কোন কোন বন্ধুদের ওই পাশে বৃষ্টি হয়েছে আর বলো? তো আমাদের এখানে তো ভালোই বৃষ্টি হয়েছে, আমাদের এখানে মানে হায়দ্রাবাদে ভালোই বৃষ্টি হয়েছে আজ। এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে ঝিমঝিম ঝিমঝিম করে। ঝিমঝিম বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাজার করে নিয়ে এলাম, এসে রান্না করে তোমাদের সাথে গল্প করতে বসেছি। তাড়াতাড়ি আসো সবাই, তাড়াতাড়ি জয়েন হও। তোমাদের কিছু জিজ্ঞাসা থাকলে করার জিজ্ঞাসা করো। আর সবাইকে বলছি আমার ভিডিওগুলো দেখবে আর লাইক করবে। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
ঝটপট লাইক করে দাও। তো তোমরা সবাই ভালো আছো? আজকে সবাই কি কি রান্না করলে বলো?
আমি এখন পড়াশোনা করতে খুঁজি না, পড়াশোনা হয়ে গেছে, এবার অঙ্ক করতে। আমাকে আসতে যাওনি কেন বাবা?
বাচ্চাদের আসতে নেই।
আর আমি তো শুধু দাঁড়াইছি, আমি কিন্তু কথা বলছি।
না, দাঁড়াতে হ্যাঁ, তুমি যাও তো, অঙ্ক করবে যাও, পাপা এসে দেখবে, যাও অঙ্ক করবে যাও।
আমিও ওখানে বসে বসে করবো, তুমি কি করো ওটা দেখো।
না না, এখানে করতে নেই।
ওটার জন্য একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা।
সবাই আসো তাড়াতাড়ি। আর যারা আমার ভিডিওতে লাইক করছো, তো তোমাদের যদি চ্যানেল থেকে থাকে তাহলে তোমরা বারবার বলছি, তোমরা আমাকে একটা কমেন্ট করবে।
বাড়ির বাবু বাজারে গিয়ে গাঁদা ফুলের চারা কিনল।
বাপি আসতে কথা বলো, বাপি আসতে বলবে, তাহলে তোমরা একটা করে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমার লাইক করেছো।
বাড়ি আসার পথে আটটার সময়।
তাহলে তোমাদের চ্যানেলে গিয়ে আমি লাইক করে আসবো। আর যদি না সাবস্ক্রাইব করে থাকে তো সাবস্ক্রাইবও করে দেবে। তো তোমরা আমাকে সাপোর্ট করো সবাই। তো তোমাদের কিছু যদি আমাকে জিজ্ঞাসা করার থাকে তাহলে তোমরা কমেন্ট করতে পারো, তো আমি রিপ্লাই দেবো।
তো অনেক গরমের পরে একটু স্বস্তি মিলেছে বৃষ্টি হয়ে। আমাদের এখানে 5টা থেকে প্রায় এখনো অবধি ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। তো ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে।
মেঘে ঠান্ডায় মরি যাবে দিয়ে করে গরমে হয়ে যাবে। আমি মুড়িতে রাত্রিবেলা লেপ দিয়ে শুয়ে থাকি, দুপুরবেলা দিয়েছি।
অঙ্ক করতে বলছি, তুমি সেই ঘরে যাও, সেই ঘরে যাও,
মারে কিন্তু ফোনে এরকম করবো, লোক দেখবে, তারপর কি হবে বুঝতে পারবো।
যাও সেই ঘরে যাও, বাপি সেই ঘরে যাও। কথা বলতেছো কেন তুমি? ওটা পড়াশোনা বাদ দিয়ে এইসব করছে।
আমি কিছু এইসব করছি না, মা আমাকে বকছে কেন?
তারপরে
নিচে
তো আমার লাইফে এসে একটা করে লাইক করে দিয়ে যাও। আর কি বলবো তোমাদের, যারা আসছো কিছু কথাই বলছো না, আসছো চলে যাচ্ছ, আসছো দেখছো চলে যাচ্ছ, কিছু তো কথা বলো। তো আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওটা কোথায় কোথায় গিয়ে পৌঁছেছে।
আমার মা ভিডিওটা হায়দ্রাবাদ থেকে করছে।
তো আমি কোথা থেকে বলছি কেউ না জিজ্ঞাসা করছে না, কিন্তু আমার ছেলে বলে দিচ্ছে।
বাপি বাপি বাপি।
বাপি দাও দাও।
বন্ধুরা, আমি আর কোনো কথা বলবো না, মা আমাকে বকছে কথা বলবো। আমি তো আমার পেন, আমার পেন, পেন আসছে এখানে।
না, এখানে কোনো পেন থাকবে? খাতার মধ্যে বইয়ের মধ্যে পেন আছে নাকি? এই তো সেই ধারে পেন করছে দেখো। পড়াশোনা করতে করতে পেন কোথায় হারিয়ে যাচ্ছে।
বন্ধুরা একবারে মার কোথায় কান দেবে, এইসব বলছে যখন বলবে এখন কান বুঝে।
বাপরে, বহুত বদমাস। তো যারা আসছো প্লিজ তোমাদের কাছে অনুরোধ, একটা করে লাইক করে দিয়ে যাও বা একটা করে কমেন্ট করো।
যে আগে দিকটা রেড বাটন আছে, সেটাকে প্রেস করে দাও, রেড বাটন আছে প্রেস করে দাবা দিও, দাবা দিও।
তো আমার সব
ডালের বড়া
বড়া দিতে আসছো, বাড়ি যা, তাহলে বড়া নিতে আসছে।
দেখো আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ।
টেস্ট করা ভালো না, কালকে হয়েছিল, তারপরে আজকে একবার না কালকে।
ক্যারি পাতা দিয়েছি
তো দেখো উপরে ভাইয়ারা থাকে, তো ভাইয়ারা দেখো ডালে বড়া দিয়ে গেছে।
তুমি লঙ্কা দিয়ে
তো এই বড়াটা হচ্ছে মুসুর ডাল আছে না, মুসুর ডালকে বেটে বড়া করেছে। তো সব কিছু ক্যারি পাতা টাতা দিয়ে ভাইরা না খুব ভালো, যা করে না কেন আমাদেরকে দিয়ে যায়, তো আমরাও দিয়ে আসি। তো আমার ছেলের জন্য বিশেষ করে দিয়ে যায়। খাবে না?
খাবো না, লঙ্কা আছে।
লঙ্কা বেছে দেবো। দেখো কাদের কাদের এই দেখো এই বর্ষার মরশুমে বড়া ভাজা খেতে খুব মজা লাগে। দেখো
না গায়ে এখনো বর্ষা আছে, এখনো গ্রীষ্মকাল আছে।
গ্রীষ্মকাল আছে, বৃষ্টি হচ্ছে যে।
আরো ওটা তো গ্রীষ্মকালে এরকম মাঝে মাঝে বৃষ্টি হয় বন্ধুরা। যারা কোনো কমেন্ট করে যাবে।
একটু আটাই দিয়ে দাও।
রেড বাটনটা দবা দিও।
তো দেখো বন্ধুরা, কাদের বড়া খেতে পছন্দ জানাও, আর সবাইকে বলছি খেয়ে নাও। ওর ভাইয়াদের মিক্সচার মেশিন খারাপ হয়ে গেছে, তাই আমাদের এখানে এসে কলাইটা পেস্ট করে নিয়ে গেছে। লঙ্কাটা ভালোই ঝাল আছে। তো দেখো গরম গরম বড়া ভাজা।
दबा दिया, दबा दिया, रेड बटन दबा दियो।
তবে উপরে চারজন ভাই থাকে, তো ওরা নিজেরাই রান্না করে।
চারজন নয় পাঁচজন, দাদু মিলে পাঁচ।
দাদু তো আমাদের আছে।
फटाफट लाइक करो, लाइक करो, फटाफट सब्सक्राइब करो, फटाफट लाइक करो, फटाफट सब्सक्राइब करो, फटाफट लाइक करो, फटाफट कमेंट करो, फटाफट शेयर करो, फटाफट शेयर कर दो, शेयर कर दो বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার শেয়ার করো।
যা কি হলো?
তো কে কে বড়া ভাজা খেতে ভালোবাসো জানা।
বন্ধু বন্ধু এখন বন্ধুরা বড়া ভাজাটা ঘরে বানিয়ে খাবে, খুব
<laughs>
ও নরম,
আমার ছেলেকে আবার লঙ্কা বেছে দিতে হয়, নাহলে খেতে পারে না। না
খুব নরম,
হুম,
খুব শক্ত না, খুব নরম, মিডিয়াম।
তাড়াতাড়ি আসো সবাই। কারা কারা বড়া ভাজা খেতে ভালোবাসো জানাও।
বন্ধুরা তোমরাও খেয়ে নাও বড়া ভাজা, আমার মা খাচ্ছে, তোমরা দেখো।
বাপি না বলছি না, বসবি না।
বন্ধুরা আমার বয়স 9 বছর, এই বাচ্চাটি হারিয়ে গেছে।
হ্যাঁ বাপি আজে বলতে নেই কথা,
আমার বয়স 9 বছর আর জন্মদিন জানুয়ারির 1 তারিখ,
নিজেই সব কিছু বলে দিচ্ছে, কিছু জিজ্ঞাসা করার নেই। তোমাদের কিছু জিজ্ঞাসা করতে হবে না।
আর জন্মবার শনি, টাইম 12:24।
এই
খাবো না, খাবো খাবো গাইস, খাবো আমি তোমাদের জন্য খাবো।
খাবেন?
কি চাটনি দেখা যাচ্ছে বন্ধুরা, দেখো চাটনি দেখা যাচ্ছে।
তাড়াতাড়ি সবাই আসো। গরম গরম বড়া ভাজা না খুব সুন্দর লাগছে। এই বড়া ভাজাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এমনকি ক্যারি পাতাও দিয়েছি, তাই জন্য খুব সুন্দর টেস্ট হয়েছে। এটা লঙ্কা, এটা লঙ্কা নেই,
খাবো না।
দেখ।
Hi guys.
আমার গান কাপড়
বাপি দেখ,
তোর মা ভাইরাল হবে আর তুই
হ্যাঁ দেখ,
জল খাবো। দেখো বন্ধুরা, আমার মা আমাকে জলও খেতে দিচ্ছে না।
জল খেলে আমাকে একটু দিয়ে যাও।
আমি কাজ দেখো কি
বন্ধুরা তাড়াতাড়ি আসো সবাই। জল
খাচ্ছি গাইস, এই তো যাও, Thums up, Thums up. দাঁড়াও না,
যা তোমার করবি যা, পাপা কিন্তু আমি বহু দিয়ে করবো
বাবা সবই কাকু ধরে রয়েছে। আর একদিন বাবা
না। ও বন্ধুরা, যারা আসছো আমার লাইফে একটা করে লাইক করে দিয়ে যাও।
একটা জিনিস মাত্র দুজন দেখছে না, একটা
পাপাকে আসতে দে।
দেখো ভিডিও করার জন্য আমাকে ফেলে দিচ্ছে, আমি সামনে যাচ্ছি বলে। তখন ভিডিওটা ভিডিও ভাইরাল হবে, আমাকে ওরকম করলো আমি করবো। বন্ধুরা শেষবার দেখা হয়ে যাচ্ছে, আর দেখা হবে না। অঙ্ক করবো কত? 4 আর 64 ভাগ করলে কত ভাগ করলে আর কত ভাগ করবে কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা, আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি, তো তোমরা চট জলদি সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, লাইক করো, ব্যাস তোমাদের কাছে এইটুকুই চাওয়া।
আর কিছু বলার নেই বন্ধুরা।
আসতে দে বাবা।
এক ঘন্টা করে, এক ঘন্টা।
তো তোমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে?
আমার মা প্রতিদিন লাইভ ভিডিও করে, যারা দেখো তারা দেখো আমার লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আর আমার মায়ের পাশে থাকবে, মা খুশি হবে। আমার মা খেতে যাচ্ছে, আমি বললাম
বাপি বহুত বদমাশ হয়ে যাচ্ছেন বলে দিলাম।
এইটা দিয়ে আমি
তো কালকে আবার লাইভে আসার চেষ্টা করব বন্ধুরা, তোমরা আসবে। তো আজকে আর কিছুই বলবো না। তো তোমরা কেউ আসছো না, কিছু বলছো না, তো একা একা আর বসে বসে কি করবো?
টাটা।
তো আমার ভিডিওগুলো ভালো লাগলে তোমরা লাইক করে দেবে, লাইক করে দেবে।
তাড়াতাড়ি এসো মা, আমার মা বোর হয়ে যাচ্ছে, বোর।
তো সবাইকে জানাই গুড নাইট।
Good night, good night বন্ধুরা, গুড নাইট না, গুড মর্নিং।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Bye, tata.